তৃণমূল নেতা শেখ শাহজাহানকে খুঁজতে নাজেহাল ইডি। শেখ শাহজাহান নিখোঁজ, এখনও গায়েব শেখ শাহজাহান। শাহজাহান কোথায় সেই প্রশ্নটা উঠে গেছে যখন রাজ্য রাজনীতিতে। সেই মুহূর্তে দিল্লি নড়চড়ে বসেছে। দিল্লি থেকে এসেছে ইডির স্পেশাল অফিসার, উচ্চ পর্যায়ের অফিসার এসেই কিন্তু খেলে দিয়েছেন। গতকাল দীর্ঘক্ষণ রাত পর্যন্ত চলে বৈঠক, ম্যারাথন বৈঠকে একাধিক পদক্ষেপ গ্রহণ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার ইডি ডিরেক্টর রাহুল যা করলেন তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। রাজ্য পুলিশের কাছে তল্লাশি করার সময় আগাম কোনো অনুমতি বা সাহায্য নিতে হবে না। শুধু তাই নয়, কোথায় তল্লাশি করতে যাচ্ছেন সেই খবর আগাম পুলিশকে দিতে হবে না। ইডি বিভাগ পুরোপুরি গোটা দেশে তদন্ত করার জন্য রাষ্ট্রপতির অনুমোদনপ্রাপ্ত স্বয়ংক্রিয় ক্ষমতাসীন উইং। কোনো রাজ্যের পুলিশের কাছে কৈফিয়ত দিতে বাধ্য নয় ইডি। মঙ্গলবার সিজিও কমপ্লেক্সে গভীর রাত পর্যন্ত অফিসারদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে এই বার্তা দিলেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। সূত্রের খবর অনুযায়ী রাহুল নবীন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইডি যে পদক্ষেপ নেবে তা সময় মতো জানিয়ে দেওয়া হবে রাজভবনে রাজ্যপালকে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, এখন থেকে ইডি যেখানে তল্লাশি করতে যাবে সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে কমান্ড্যান্ট বা উচ্চ পর্যায়ের একজন অফিসার থাকবেন। সন্দেশখালিতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সংখ্যায় বেশি থাকলেও সেখানে উচ্চপদস্থ অফিসার ছিল না, তাই আক্রমণের সময় বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সময় লেগেছে। কিন্তু গত শুক্রবার রাতে বনগাঁতে প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার সময় বাধার সম্মুখীন হলে সেখানে সিআরপিএফের উচ্চপদস্থ অফিসার থাকার দরুন তৎক্ষণাৎ জওয়ানরা লাঠি উঁচিয়ে ধেয়ে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে প্রাক্তন চেয়ারম্যানকে সেখান থেকে নিয়ে যেতে সক্ষম হন। মঙ্গলবার এর সিজিও কমপ্লেক্স ইডি ডিরেক্টর এর সঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির বৈঠকে সময় কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে। সব মিলিয়ে মঙ্গলবারের বৈঠকে ইডি অফিসারদের মনোবল বাড়াতে বৈঠকে ডিরেক্টরকে রীতিমতো বলিষ্ঠ রূপ নিতে দেখা গেছে। এর পাশাপাশি এনআইএর কাছ থেকে রোহিঙ্গা ইস্যুতে বেশ কিছু তথ্য সংগ্রহ, আয়কর দপ্তরের কাছ থেকেও হিসাব বহির্ভূত আয় সম্পর্কে নানা তথ্য নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করেন ইডি ডিরেক্টর। ইডি সূত্রের দাবি, পলাতক শেখ শাহজাহান গোপন ডেরাতে আশ্রয় নিয়েছে। তাকে কে বা কারা আশ্রয় দিয়েছে সেই সব ব্যক্তির উপর কড়া নজরদারি চালানোর নির্দেশ দিয়েছেন রাহুল নবীন। মঙ্গলবার সকাল থেকে সিজিও কমপ্লেক্সে ম্যারাথন বৈঠকের পর গভীর রাত পর্যন্ত বৈঠক করে রাজভবনে যান রাজ্যপালের কাছে নবীন। সেখান থেকে বৈঠক সেরে তিনি ফের বেশ কয়েকটি পৃথক পৃথক গোপন বৈঠক সারেন শহরে। ফলে রাতের পর ইডি ডিরেক্টরের দিল্লি ফিরে যাওয়ার কথা থাকলেও সেটি বিলম্ব হয়, আর তার মধ্যেই কিন্তু একাধিক চরম পদক্ষেপ নিয়েছেন রাহুল নবীন। এবার কিন্তু একেবারে রাজ্যে এসে খেলে দিলেন রাহুল নবীন। গোপন বৈঠকে কিন্তু চরম পদক্ষেপ শেখ শাহজাহানকে ধরতে। কোথায় আছে শেখ শাহজাহান? গোপন ডেরায় আশ্রয় নিয়েছে, কোথায় কার ডেরায় আশ্রয় নিয়েছে সেটাও কিন্তু জেনে গেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সেই ব্যক্তিকে কড়া নজরদারির মধ্যে রাখার নির্দেশ দেওয়া হয়েছে ইডি ডিরেক্টরদের। পরবর্তী পর্যায়ে ইডি কী স্টেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।